লাইভ নিয়ে। এই যে আমার মেয়ে অর্ধেক ঘুম দিনে পারে, অর্ধেক ঘুম রাতে পারে। কি অবস্থা আনহামণি? তোমার ক্যাপটা কোথায়? ক্যাপটা কি পরবা, আমাকে দিবা? হ্যাঁ তুমি পরো। আনহামণি আজকে চুল কেটেছে পার্লারে থেকে, সামনে সামনের পিছনে নি।
ওই
এই যে দেখেন, এই যে আনহামণি, নিজে পরো। না খোলাইতে হবে না। হুম, পরো পরো, মাথায় পরো। হ্যাঁ, ক্লিপ খুলে মাথায় পরো। এই যে অনেক সুন্দর, দেখেন সামনে আসছে। এই যে কোথায়?
এইটা ওই
এই এই যে কিছু বলবা?
না
সব এখানে সব বলতে হবে, যে লাইভে এসে বলতে হয় যে সবাই
এই
আমাদের চ্যানেলে
দেখো দিল ওই যে চুপ করে
দেখেন সারাদিন বেলুন নিয়ে খেলা করে। তোমার টুপিটা কে কিনে দিছে?
কিনে না পাশে বিড়ালের একটা বিড়াল বিড়াল যখন চলেছে তখন আমি এটা নিয়েছি লাবণ্যের ছোটবেলার।
ও আচ্ছা, আপুর, লাবণ্য আপুর না? তুমি আসো, সামনে আসো। শো, হ্যাঁ হ্যাঁ, শো শো শো, এখানে শো, শুলে তো দেখা যাবে তোমাকে।
এটা আমরা খুলেছিলাম দেখুন। ওই
হ্যাঁ, বাবা বাবা হাত ধরো।
ওই
হুম, বলো যে আমরা
আমরা
এখন লাইভে আছি, সবাই লাইক কমেন্ট করেন। বলো like
like
comment comment
comment
আমাদের চ্যানেলে, আমাদের আইডিতে
আমাদের আইডিতে
ফলো দিয়ে রাখবেন,
ফলো দিয়ে লাগবে,
সাবস্ক্রাইব করবেন,
সাবস্ক্রাইব।
সাবস্ক্রাইব।
আবার
হ্যালো গাইস, লাইক দিয়েছে অনেকেই, হাই বোন, তোমার নাম কি? তোমার নাম কি বলো?
আরেকটা আনমনি।
আরিকা ইসলাম আনহামণি। বলো, আমার নাম আনহামণি।
আমার নাম আনহামনি। এই
আপনারা সবাই আপনারা সবাই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। বলো আনহামণি।
আনহামনি।
আমার বাবার নাম
আইবাড়ি
চেয়ারম্যান।
চেয়ারম্যান।
তো সবাই যুক্ত হয়ে যান। অনেকেই আমাদের চ্যানেলে আমাদের লাইভে কমেন্ট করেছে, আমি কমেন্টগুলো দেখব। হাই বোন, তোমার নাম কি? যাকে দেখছেন পিচ্ছি আরিকা ইসলাম আনহামণি। এমডি হুসাইন ভাইয়া, আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি দেখেন, আমার আইডিতে লেখা আছে, স্পষ্ট লেখা আছে, তবুও আমি বলছি ওয়ার্শী ইউনিয়ন, মির্জাপুর, টাংগাইল। তো আপনার বাড়ি কোথায় অবশ্যই একটু জানাবেন। আমরা ইউটিউব চ্যানেলে আপনাদের সাথে লাইভে কমেন্টে আছি, এর জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। আনহা
দেখো
আসো, এখানে আসো। আমার বাড়ি নওগাঁও, নওগাঁ জেলায়। ও আচ্ছা, মাশাআল্লাহ। নওগাঁ জেলায় কোথায় আপনার বাড়ি? যারা লাইভে ওয়াচিং আছেন অবশ্যই কমেন্ট করবেন। কমেন্ট না করলে কিন্তু আপনাদের চ্যানেলে ঘুরে আসতে পারবো না। রানীনগর থানার আবাদপুকুর। ও আচ্ছা, তো আপনি কোথায় থাকেন, কি করেন একটু জানাবেন কমেন্টে।
আবার পড়ে গেল।
মালিহা, হাই, হ্যালো, অসংখ্য ধন্যবাদ।
আর আমারটা দিয়ে দিচ্ছি।
কোথা থেকে যুক্ত হয়েছেন? এই মুহূর্তে আমরা বাংলাদেশের ঢাকা সাভার থেকে ইউটিউব চ্যানেলে লাইভে আছি।
ওইগুলো
অবশ্যই আপনারা যারা ওয়াচিং আছেন অবশ্যই কমেন্টে জানাবেন আপনারা কোথা থেকে আমাদের লাইভ লাইভে আসছেন। বাবু কার? বাবু কেন? বাবু আমাদের। আপনি কোথা থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন একটু জানাবেন। আমি এবার ক্লাস নাইনে পড়ি। অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, মাশাআল্লাহ, দোয়া রাখবেন। তো আপনি কোথা থেকে বলছেন মালিহা? সবাই বেশি বেশি কমেন্ট করবেন, আমাদের ইউটিউব চ্যানেলে সবাই সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। গাজীপুর, মাশাআল্লাহ। গাজীপুর কোথায়?
যেও না বাবা, বাবা যেও না, করতেছে না বাবা, যেও না।
আলহামদুলিল্লাহ, অনেকে কমেন্ট করছেন, অনেকে ওয়াচিং আছেন। তো এই মুহূর্তে কোথা থেকে আমাদের ইউটিউব চ্যানেলে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন। গাজীপুর কোথা থেকে বলছেন অবশ্যই কমেন্ট করবেন।
সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। তো এই মুহূর্তে লাইভে থেকে চলে যাব, দেখা হবে পরবর্তী লাইভে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।